স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর।
কিনা?
এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
জি
আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা?
আর সেটা সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
এটা মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি,
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন Awami League আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন তেরো ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask me. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে, আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে, এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না। ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে এই ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই? বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওদের ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর, আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। একটা লিগ ধর, ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে। বলেছে একটা একটা লিগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লিগ ধর, ধরে ধরে জবাই কর। এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ, আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না, এই এলাকায় যারাই বসে তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা দেখি আমি।
এই এইটা নিয়ে একটু তাহসিন রিয়াজের কাছে একটু যাই। জি তাহসিন রিয়াজ, আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন, এটিও কি সেরকম কোনো ক্লাস্টার থেকে এসেছে?
জি, আমি আমি দেখেন আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো, ঠিক আছে? আমি জানি না এই কন্টেন্ট এডিটেড কিনা, তবে আমি
এটা চ্যানেল টোয়েন্টি ফোর এর একটি কন্টেন্ট,
এটা চ্যানেল টোয়েন্টি
জানি না
যতটুকু লোগোটা দেখলাম।
ফোর।
চ্যানেল টোয়েন্টি ফোর এর যে কোনো content you can edit sound, but whatever, আমি সে জায়গায় যাচ্ছি না।
My God.
হুম হুম।
আমি দেখেন আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এন্ডোর্স করার একটা ব্যাপার আছে, আমি অফিসিয়ালি এন্ডোর্স করতেছি, যেটা অফিসিয়াল কোনো স্লোগান না।
আচ্ছা, স্পষ্ট।
আমি একটু বলতে হবে, আমাকে একটু সুযোগ দিতে হবে।
জি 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 জি।
আপা যেহেতু দেখিয়েছেন ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসেছেন।
হুম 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 হুম।
আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন, আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে, আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মতন সংগঠন আছে, এবং যেটা হয়েছে এটা ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিচ্ছে দিয়েছে। তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ ওন করি না,
এখন আমি যেটা মনে করি, কলমের খোঁচায় কোনটা আওয়ামী লীগ হোক, সেটা যেই দলই হোক, এবং তার অপরাধ যত মানে যত বড় অপরাধী হোক না কেন, আপনি তো একটা কলমের খোঁচা দিয়ে পলিটিক্যাল পার্টি, যেটা আসলে মানুষ দ্বারা গঠিত, মানুষের জন্য, এবং রাজনীতিটা আসলে মানুষ কেন্দ্রিক, তো সেরকম একটি পলিটিক্যাল পার্টিকে আপনি কলমের খোঁচায় নিষিদ্ধ করা, সেটা আমি কখনোই সমর্থন করি না।
আচ্ছা।
আর দুই হচ্ছে আইনের মাধ্যমে। এখন আইনের মাধ্যমে আমরা তো দেখেছি যে আইন, আপনি একটা মামলা করলেন, সেটার সাক্ষ্য প্রমাণ অনেক কিছুর ভিত্তিতে সেটার একটা রায় আসবে। সেই রায়টা আপনার পক্ষেও যেতে পারে, আপনার বিপক্ষেও যেতে পারে। মামলা করা মানেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া তেমনটি তো নাও হতে পারে।
আচ্ছা।
আমি এই কথাটি এই কারণেই বলছি যে আমরা তো দুটো শাহবাগ দেখলাম, তাই না? একটা গণজাগরণ মঞ্চের শাহবাগ, সেটা বহু বছর আগে একবার আমরা দেখেছি, আরেকটা আমরা এখন দেখতে পাচ্ছি।
হুম হুম হুম।
আজকে যখন বলা হচ্ছে একটা একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে জবাই কর, আওয়ামী লীগ বা League, whatever it is, ওটাও কিন্তু আমাকে ততটাই শঙ্কিত করে বহু বছর আগে শাহবাগ আমাকে যেভাবে শঙ্কিত করেছিল।
হুম হুম হুম।
আমি দুটোর মধ্যেই অসহিষ্ণুতা দেখি, আমি দুটোর মধ্যেই এক্সট্রিম একটা আবেগ দেখি। আমরা আগের শাহবাগে দেখেছিলাম এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধের ব্যবহার, এক্সট্রিম ভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে যার যার মতটাকে চাপিয়ে দেবার একটা চেষ্টা, যে হয় আপনি আমাদের সাথে, না হলে আপনি বাংলাদেশ বিরোধী ফ্যাসিস্ট পন্থী। ঠিক এই কথাটা এসছে তো এখানে বলা হচ্ছে যে এখন বাংলাদেশ দুভাগে বিভক্ত, যারা আমাদের সাথে তারা বাংলাদেশপন্থী, আর যারা আমাদের সঙ্গে নেই তারা আসলে ফ্যাসিস্ট পন্থী।
হুম হুম।
এত বাইনারি শব্দটা তো এই নতুন প্রজন্মের খুব প্রিয় শব্দ, তাই না? তো এই বাইনারির বিষয়টা তো তারা আজকের তাদের যে মুভমেন্ট যেটা চলছে গত দুদিন তিন দিন ধরে, সেখানেও তো বাইনারি দেখছি। আচ্ছা, সরকার চালাচ্ছে কে? এই প্রশ্নটা আমি না বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার মাধ্যমে আমি গণমাধ্যমে করছি। বাংলাদেশের সরকার কে চালাচ্ছে? এই সরকার রাতের অন্ধকারে সেলিনা হায়াত আইভির মতন একজন ব্যক্তি, যিনি নারায়ণগঞ্জে দাঁড়িয়ে আর সকল পুরুষের মুখে ঝামা ঘষে দিয়ে শামীম ওসমানের বিরুদ্ধে একাই দাঁড়ায় ছিল। আপনি তার রাজনীতি পছন্দ করেন কিংবা না করেন, কিন্তু আপনি রাত দুটা বাজে যিনি দেশ থেকে পালান নাই, তার বাসার থেকে পালান নাই, যিনি গত পনেরো বছর শামীম ওসমানের চোখে চোখ রেখে একমাত্র মানুষ, কারণ কোনো পুরুষ টুরুষ শামীম ওসমানের সামনে দাঁড়ায় নাই, উনি একমাত্র ব্যক্তি যিনি শামীম ওসমানের চোখে চোখ রেখে কথা বলেছে।
হুম হুম হুম।
তো সেই মানুষটাকে আপনি তুলে নিলেন, আর আব্দুল হামিদকে চুপি চুপি রাত তিনটা ব্যাংককের ফ্লাইটে উঠায় দিলেন। সো আপনি আসলে ঠিক কোন সরকার? আবার এই সরকার একদিকে আওয়ামী লীগকে পালাইতে সাহায্য করে, আবার এই সরকারের বিরুদ্ধে যখন স্টুডেন্টরা মাঠে নামে তখন ঠান্ডা পানি ছিটায় তাদের মাথা ঠান্ডা করে।
এই প্রশ্নগুলো নিয়ে কি আসবো একটু? হ্যাঁ।
এই সরকারটা আসলে কার সরকার? কোন সরকার?
এই সরকারটা আসলে কার সরকার?
সরকারে কারা আছে?
হুম হুম।
এখন যে মুভমেন্টটা হচ্ছে সেই মুভমেন্টে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, এ ধরনের কোনো স্লোগান দেওয়া হয়নি।
আচ্ছা,
স্লোগানটা আমরা চেঞ্জ করেছি এবং বাংলাদেশের পলিটিক্সে এই স্লোগানের ট্রেডিশনটাকে এবারই আন্দোলনে ভেঙেছে।
কিরকম?
স্লোগানটা যদি একটু পরিষ্কারভাবে আপনারা শোনেন, এখনো আপনারা চাইলে লাইভ করতে পারেন, I challenge.
হুম হুম।
স্লোগানটা হচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর।
আচ্ছা,
কাজেই এখন রুমিন ফারহানা আপা আসলে যে ট্রেডিশনালি শুনতে শুনতে এই অভ্যস্ততা থেকে তিনি হয়তো ওইটা জেলটাকে হচ্ছে মানে ওই জবাইটাই শুনে ফেলেছেন। এটা জি, আমি আমি এটার উত্তর দিব, আমি এটার উত্তর দিব, ঠিক আছে, আমি জাস্ট নোট রাখলাম।
আরেকটি স্লোগান একটু কানে লেগেছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এটি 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 নিয়ে নিশ্চয়ই বলবেন।
যখন আপনি একটা জায়গায় জমায়েত হন তখন সাইড বাই সাইড ছোট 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 আরো অনেকগুলো ক্লাস্টার তৈরি হয়। এটা খুব মানে চরম। আপনারা যারা আন্দোলন দেখেছেন এত বছর কাভার করেছেন, মানে আপনাদের এটা অ্যাওয়্যার থাকা উচিত, থাকা থাকেন আর কি আপনারা। কাজে ওইখানে ডিফারেন্ট একটা ক্লাস্টার থেকে এই স্লোগানটা এসেছে এবং পরবর্তীতে আমরা মানে আমাদের মানে সার্বিক যে আলোচনা, যেই জোট এখানে হয়েছে, জোট বলতে হচ্ছে যেই মানে আন্দোলনের শক্তিগুলো যে নিশ্চিত নিশ্চিত রূপে তো একটা মানে সমন্বয়ের মাধ্যমে এটা হয়েছে। তো যেই সমন্বয়টা হয়েছে এই সমন্বয়ের মাধ্যমে আমরা যখন তাদের কাছে বলেছি এ ধরনের স্লোগান কিন্তু আজকে আপনি যদি একটু কাভারেজগুলো দেখেন এ ধরনের কোনো স্লোগান আপনি শুনবেন না।
ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা এনসিপি কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি। শুরুতে এনসিপির একজন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ উনি শুরু করেছেন, পরে এনসিপি যুক্ত হয়েছে।
হুম হুম।
আমরা জামাতের কিছু কিছু নেতা কর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজ আজকের চিত্রটা তো ভিন্ন।
আপনি চাইলে এটা নিউজ আমি আপনাকে দিয়ে দেব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না।
জামাত, হেফাজত, শিবির।
তারা তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে কোন দল নিষিদ্ধ হবে, ঠিক BNP যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার। তিন হচ্ছে BNP কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা BNP র দলীয় সিদ্ধান্ত, BNP র রাজনীতি, এবং BNP এটার দায়ভার BNP বহন করবে। মানুষ যদি এই কারণে BNP কে BNP র ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় BNP কে নিতে হবে। মানুষ যদি মনে করে না BNP সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও BNP র ঘরেই যাবে। সুতরাং B N P is the largest political party in Bangladesh. তো BNP তার পলিটিক্স কিভাবে সাজাবে, কোন সিদ্ধান্ত নেবে, কোথায় যাবে এবং কোথায় যাবে না, তার দায় এবং দায়িত্ব দুটোই BNP র। সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোনো দলের বলবার কিছু আছে।
রাজনৈতিক পালাবদলের পর যে আশা আকাঙ্ক্ষা আসলে জনগণের মধ্যে ছিল, গত নয় মাসে সেখানে সেই আশা আকাঙ্ক্ষায় অনেকটাই ফাটল ধরেছে, অনেকটাই হতাশা কাজ করেছে। এরকম হওয়ার আসলে কারণ কি, কি হতে যাচ্ছে সামনে?
দেখেন আমরা মানে এই যে ইন্টারিম, ইন্টারিমের ব্যাপারে যে আমরা খুব মানে এখন পজিটিভ, ব্যাপারটা এরকম না। মানে আপনাদের যে কষ্টগুলো আর কষ্ট কিন্তু আমাদেরও আছে। মানে ইন্টারিম নয় মাসে এখন পর্যন্ত বিচার কার্যক্রমকে আগায় নিতে পারেনি। যে ধরনের ইফিসিয়েন্সি আমরা ভাবছিলাম যে যে ইফিসিয়েন্ট রোলটা প্লে করবে ইন্টারিম, সেটা করতে পারেনি। এটা তো বাস্তবতা।
হুম হুম
না, আমি যদি অসংখ্যবার করে বলি যে তারা ভালো করতেছে, তো ভালো হবে না। কাজেই দেখেন প্রত্যাশার জায়গাগুলো আসলে ইন্টারিম মিটাতে পারছে না, এবং ইন্টারিম যেন ইফিসিয়েন্টলি রান করতে পারে, এই রানের জন্য কিন্তু আমরা দাবি তুলছি, আওয়াজ তুলছি। আপা যে কথাগুলো বলেছেন ইনফ্যাক্ট যে যারা পালিয়েছে, এই প্রশ্নের প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমরাও খুঁজতেছি।
হুম হুম
সেই প্রশ্নের উত্তরগুলো আমরা জানি না কবে পাবো, বাট এই প্রশ্নগুলো আমরা করতে থাকবো। আমরা ডেফিনেটলি এই ইন্টারিমকে আমরা অ্যাকাউন্টেবল একটা জায়গায় রাখতে চাই। আর আরেকটা ব্যাপার আমি জাস্ট একটু আপনাকে অ্যাড করে দিই, দেখেন বাংলাদেশে আজকে যে প্রশ্নে আমরা আসলে ডিবেট করতেছি, এই প্রশ্ন এটা একটা সমাধান, এই প্রশ্নের সমাধান কিন্তু আমরা পেয়েছি আসলে পাঁচ আগস্ট। তারপর আমরা যদি ইন্টারন্যাশনাল রেফারেন্সেস গুলো দেখি, আমরা জার্মানিতে দেখেছি, ইতালিতে দেখেছি, ইন্দোনেশিয়াতে দেখেছি, কম্বোডিয়াতে দেখেছি, এখানে প্রত্যেকটা দল রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতে কিন্তু নিষিদ্ধ হয়েছে। দেখেন এটা আমরা বারবার ভুল করতেছি, আমরা দায়টা চাপাই দিতেছি, অনেক সময় আমরা দায়টা চাপাই দিতেছি কাদের উপর? আদালতের উপর দায় চাপাই দিতেছি। আমরা অনেক সময় সংবিধানের কথা বলতেছি, আমরা অনেক সময় নির্বাহী আদেশের কথা, নির্বাহী পাওয়ারের কথা বলতেছি। ফ্যাক্ট কি? ফ্যাক্টটা কোথায়? এই সবগুলো সিদ্ধান্তই যেই বডি নেক, সেটা লেজিটিমেট যে বডিটা আছে বা আইন বা আদালত যদি বলি, তারা যদি নেয়, অথবা এটা যদি নির্বাহী বডি নেয়, অথবা এটা যদি সাংবিধানিকভাবে হয়, এই সব কিছু হওয়ার পূর্বে কি প্রয়োজন? সবকিছু হওয়ার পূর্বে একটা ন্যাশনাল কনসেনসাসের প্রয়োজন। এই ন্যাশনাল কনসেনসাস ছাড়া আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনও, সেটা আসলে কিন্তু মানে দুর্বল থেকে যাবে। আমাদের প্রশ্নটা কিন্তু এটা। কাজেই দেখেন আমরা একটা কথা বারবার বলেছি, যেহেতু সবগুলো দলই, অলমোস্ট সবগুলো দলই আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে এখন একমত, আমরা BNP র কাছে এই উদাত্ত আহ্বানটা আমরা আমরা করতে চাই। আমরা এই উদাত্ত আহ্বানটা বা আমরা তাদের কাছ থেকে এই পজিটিভ রেসপন্সটা আমরা এক্সপেক্ট করি। বাংলাদেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক দল, সবচেয়ে বেশি নির্যাতনের শিকার যে দল, সবচেয়ে বেশি জেলে গিয়েছে যে দলের লোকরা, সবচেয়ে বেশি ক্রসফায়ারের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি মানে আপনার বাইনারি পলিটিক্সের শিকার, সবচেয়ে বেশি যারা মানে বাংলাদেশের মানুষের কাছে রাজনীতি করতে পারে না যে দলটা, যে দলকে সর্বোচ্চ লেভেলের জুলুমের শিকার করা হয়েছে, সেই দলের সিদ্ধান্ত নিতে হবে, সেই দলকে সিদ্ধান্ত দিতে হবে।
মজলুম, সেই সেই দল আপনাদের সঙ্গে আপনার ঐক্যমত।
ধরুন আমি একজন আইনজীবী হিসেবে কেন জানি মামলার কথাই আমার মাথায় আসে। ধরুন আপনি একজন ব্যক্তিকে খুন করতে দেখলেন, নিজের চোখে দেখলেন, আপনি কি সাথে সাথে ওই খুনিকে ধরে নিয়ে আম গাছে ফাঁসি দিয়ে দিবেন?
হুম হুম
দিতে পারবেন না তো। একটা প্রক্রিয়ার ভেতরে আপনাকে যেতে হবে।
হুম হুম
অনেক চাক্ষুষ সাক্ষী থাকবার পরেও কিন্তু একটা মামলা দায়ের হয়, বিচারের মধ্যে ঢোকে, সাক্ষী জেরা হয়। অনেক সময় মনে হয় যে এই মামলাতে এত সাক্ষী জেরার প্রয়োজন কি, হয়তো পাঁচজন সাক্ষী, একটা খোলা বাজারের মধ্যে মার্ডার হয়ে গেছে।
হুম
আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমাদের এই মামলাগুলো অনেক আসে যে খোলা বাজারের মধ্যে দুই পক্ষের মারামারি হয়েছে, অনেক সাক্ষী, হয়তো একজন একজনকে ওখানে বল্লম দিয়ে মেরেই ফেলেছে। সো এটার জন্য এত সাক্ষী, দিনের পর দিন সাক্ষী, দিনের পর দিন ট্রায়াল কেন চলতে হয়?
হুম হুম
চলতে হয় এ কারণেই যে একটা দেশের সিস্টেম বা একটা দেশের বিচার, এই প্রতিষ্ঠানগুলো আছেই যাতে কোনো মানুষ চাইলেই যে কোনো কিছু করতে না পারে। হ্যাঁ, BNP এটা বলেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, কিন্তু আওয়ামী লীগকে না চাওয়ার যেই প্রক্রিয়া এবং এটাকে একটা স্থায়িত্ব দেবার বা এটাকে কংক্রিটাইজ করার যে একটা প্রক্রিয়া, সেটার মধ্যে তো আমাদেরকে ঢুকতে হবে।
হুম হুম
আমরা তো হ্যাঁ, নির্বাহী আদেশে হতে পারে, অফকোর্স আমি তো বলেইছি নির্বাহী আদেশ is one of the option, কিন্তু
Tahsin Riaz বলেছেন যে BNP সবসময় একটা কনফিউশন পজিশনের মধ্যে আছে,
ওনারা চায় কিনা আসলে, নিষিদ্ধ
বিচার চাই,
এইটা নিয়ে স্পষ্টতা
চায় কিনা,
বিচার চাই,
নাই কেন?
নিষিদ্ধ চায় কিনা,
BNP র মধ্যে কেন স্পষ্টতা নাই?
বিচার চাই, বিচার চাই। বিচার করে যদি এই যে ধরেন, আচ্ছা আমি চাই, BNP চায় না, এই কথাটা যে আমরা ঠাস করে বলে দিই, আইন থেকে দলের বিচার করা যাবে না।
না চায় না বলি নাই, চায় না বলি নাই।
আচ্ছা, আইন থেকে আইন থেকে দলের বিচার করা যাবে না, এই পোর্শনটা যে বাদ দেয়া, এটা কারা বাদ দিয়েছে?
কারা বাদ দিয়েছে?
সরকার বাদ দিয়েছে, উপদেষ্টা পরিষদ বাদ দিয়েছে। কারা বাদ দিয়েছে আপনি আমাকে প্রশ্ন করেন, কারণ BNP তো বাদ দেয় নাই, BNP তো সরকারে নাই, সরকারের উপদেষ্টা পরিষদ বাদ দিয়েছে।
BNP তখন কি করছে বাদ দেওয়ার পর?
সো কথা হচ্ছে যে সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এনসিপির ব্লু হোয়াইট বয়েজরা বসে থাকে, সরকার তাদেরকে পেট্রন করে। আমরা এটা আমার আগের সেগমেন্টে বলেছি, আমি আর রিপিট করব না। সো তারপরে তারা যখন বিচারের কথা বলে তখন তো আসলে আমরা কনফিউজড হয়ে যাই। ওরা যদি কনফিউজ হয়ে যায় তার চেয়ে অনেক বড় কনফিউজ আমরা হয়ে যাই।
কনফিউজ আসলে
তো পরিষ্কার, ধরেন আপনি আমাকে সরকারের অংশ ধরতেছেন, এখন আমি জুলাই প্রোক্লেমেশন চাইছি, দেন নাই, সরকারের অংশ যদি হয় আমি তো করাই নিতাম এটা।
হুম হুম
সরকারের অংশ আপনি আমারে বলতেছেন, BNP বলছে প্রোক্লেমেশন হবে না, প্রোক্লেমেশন হয় নাই, সরকার আমার। আমি আমি একটু বলতে দেন আমাকে।
আচ্ছা, BNP হুম হুম হুম
এরপর আমরা বললাম রাষ্ট্রপতিকে সরাইতে হবে, আমরা বললাম হয় নাই, BNP বলছে রাষ্ট্রপতি যেভাবে আছে থাকতে পারে, রাষ্ট্রপতি থেকে গেছে, সরকার আমার। এখন ভাই আমাকে আপনি বলবেন আমি সরকার, আমি শেষ করি নাই আপা, আপনি আমাকে বলবেন সরকার আমার, আমি তো আপনার কথায় ঢুকি নাই, আমাকে প্রশ্ন করা হয়েছে।
একটু বলি, দেখুন তাসিম, একটু সময় দেন, শুধু আপনি বললে হবে? শুনে
আমরা আর এক মিনিট সময় পাবো।
আমি আমি আপনাকে ক্লিয়ারলি বলি কেন সরকার তাদের বলা হয়।
জি
ধরুন এই যে জুলাই প্রোক্লেমেশন কিংবা রাষ্ট্রপতি অপসারণ, এই সকল কিছু নিয়ে তারা কিন্তু এখনো রাজনীতি করতে পারছে এবং বৃহত্তম রাজনৈতিক দলগুলোর যে চাওয়া এবং এই সরকারের যে নাম্বার ওয়ান কর্তব্য ছিল একটা রোড ম্যাপ দেওয়া, ইলেকশন কবে হতে যাচ্ছে, কবে হবে, তার কোনো আলোচনার মধ্যে কিন্তু এখন আমরা নাই।
হুম হুম জি,
এখনো আমরা গত আট মাস ধরে জুলাই প্রোক্লেমেশন নিয়ে আছি এবং যেহেতু এনসিপির একটু সময় দরকার, তাদের এখনো নিবন্ধন হয়নি, নিবন্ধনের শর্তও অনেকগুলো পূরণ করতে হিমশিম খেতে হচ্ছে, সুতরাং তাদেরও একটু সময় দরকার, সরকারেরও একটু আহ
আপনারা কি সেটাও মানে BNP কে সেটাও কনসিডার করছে?
মানে সরকারের দেখেন আপা, দেখেন আপার ভয়েসের টোনটা দেখেন, আপা কিন্তু সরকারের মতন করে সিদ্ধান্ত দিতেছে, এনসিপির সময় দরকার, এনসিপি মানে আপা ডিসিশন সব জানেন সরকার, মানে আমি।
ক্ষমতা প্রলম্বিত করা দরকার। সো দারুণ, আমি আমার যুক্তিগুলো দিচ্ছি, মানুষ নেবে বা নেবে না।